শেখ আহমদ سرحंदी তাল নাম ছিল তিনি তার কিতাবে আমল শিখাইছেন কোন মুসলমান যদি ঋণগ্রস্ত হয় এত ঋণ হয়ে গেছে আদায়ের কোন ব্যবস্থা নাই খেতে ফসল হয় না দোকানটা অচল হয়ে গেছে ছেলেটা বিদেশে গিয়ে ফাঁসিয়ে গেছে টাইতেও পারে না আয়StrTo পারে না দুই তিনটা মেয়ে ঘরে উপযুক্ত কারো বিবাহ হয় না একটা মেয়েকে বিবাহ দিয়েছিল তালাক নিয়ে মেয়েটা ঘরে চলে আসছে ছেলেটা খারাপ ছেলেদের সাথে মিশিয়ে মদ জুয়ার অভ্যস্ত হয়ে গেছে এই লোকটার পেরিসানির কোন শেষ নাই অনেক মামলা মোকদ্দমা তো সে ফাঁসিয়ে গেছে হজরত মুজাদি বলেন কঠিন থেকে কঠিন বিপদগ্রস্ত মুসলমান যদি ঈশারের নামাজের পরে ঈশারের নামাজের পরে তসবি হাতে নিয়ে যেই দরুদ শরীফ পড়তে জানে একশত বার দরুদ শরীফ পড়বে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ

আমার মেয়েগুলির তো বিবাহ হচ্ছে না হাত বলবে আল্লাহ আমার একটা মেয়ে তালাক নিয়ে ঘরে চলে এসেছে বলবে আমি মামলা না হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ব্যবসাটা অচল হয়ে গেছে হাত পাতিয়ে বলবে আল্লাহ আমি সন্ত্রাসীদের দ্বারা কবলিত হাত পাতিয়ে বলবে আল্লাহ আমার ছেলেটা তো বিদেশি গিয়ে ফাঁসিয়ে গেছে হাত পাতিয়ে দিয়ে বলবে আল্লাহ আমার আরেকটা ছেলে তো অনেক খারাপ হয়ে গেছে আমাকে মারধর করতে চায় মাওলা তুমি আমাকে বিপদ থেকে মুক্ত করে দাও আমার হাতে কোরআন আছে দেওবন মাদেশের একজন বড় মহাদিস হজরত মৌলনা মুফতি আমি সব ফালানপুরি তিনি আমাকে আমল শিখাইছেন তিনি আমাকে এই কথা বলেছিলেন মৌলানা যখন এই আমল শিখেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য যখন এই আমল আমি করেছি আল্লাহর কসম এর ফলাফল আল্লাহ আমাকে হাতে হাতে দিয়েছে ও আমার প্রিয় ভাইরা শিখার পরে আমি নিজেও এই আমল করেছি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি এ কোরআনে করিমকে মাথায় নিয়ে বলি নামে কসম করিয়ে বলি যতবার আমি আমল করেছি নিজের জন্য বিপদগ্রস্ত আত্মীয় স্বজনের জন্য খুদার কসম প্রত্যেকবার আল্লা মাকে ফলাফল হাতে হাতে দিয়েছে